হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমার বড় ছেলে লাফ দিয়েছে। তো আমার কাছ থেকে ফোন নিয়েছে, আম্মু ছবি ওঠাবো, একটু ফোনটা দাও। তো ও নিয়ে রাতুলকে বলেছে, রাতুল ভাই আমি এখান থেকে লাফ দিব, একটা আমাকে ভিডিও করে দাও। তো আমি কাছেই ছিলাম, আমি ভেবেছি ছবি উঠাবে, এর জন্য নিয়েছে। তো যারা যারা বাচ্চাদের নিয়ে ঘুরতে যান সবাইকে বলবো সবাই একটু বাচ্চাদের সাবধানে রাখবেন। আসলে বাচ্চাদের দুর্ঘটনা ঘটতে কিন্তু সময় লাগে না। তো এটা কিন্তু অনেক উঁচু ছিল, লাফ দিয়ে কিন্তু কিনারে চলে এসেছিল, লাফ দেওয়ার পর কন্ট্রোল করতে পারেনি। তো যাই হোক, আল্লাহ বাঁচিয়েছে, কোনো দুর্ঘটনা ঘটেনি। তো যখন নাকি আমি ভিডিওটা আমাকে দেখাইছে, আম্মু দেখো এখান থেকে লাফ দিয়েছিলাম, তখন আমি যদি এখান থেকে পড়ে যেতে তাহলে কি অবস্থা হতো, এখানে তুমি বললে ছবি উঠাবে, নিয়ে ভিডিও করেছো, লাফ দিয়েছো, এখান থেকে কত উঁচু জায়গা। তো যাই হোক, আপনাদের মাঝেও একটু শেয়ার করলাম আপনাদের সতর্ক করার জন্য। তো যারা যারা নাকি বাচ্চাদের নিয়ে সব জায়গায় যান অবশ্যই বাচ্চাদের একটু খেয়াল রাখবেন। আমার ছেলে কিন্তু অত ছোট না, তারপরও দেখেন কি একটা ভুল করে ফেলেছিল। তো যাই হোক, এখানেও ছবি ওঠাবে কয়েকটা, এর জন্য দাঁড়িয়েছে যে কয়েকটা ছবি ওঠানোর জন্য। তো এই তো নেমে গেছি, এখন আমরা এই সাইড দিয়ে একটু ঘুরবো। তো ঘোরার পরে আবার চলে যাব, যেহেতু বিকাল হয়ে এসেছে, এখান থেকে বাসায় পৌঁছাতেও সন্ধ্যা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন হ্যাঁ চারপাশে সবুজ। তো আসলে প্রকৃতিটা সুন্দর ছিল, আর সবুজে ঘেরা জিনিস দেখতেও ভালো লাগে। তো এখানে অনেকে ছবি উঠাচ্ছিল। তো এখানে যেহেতু একটা নাম করা জায়গা, অনেকে আসে ঘোরার জন্য। যখন নাকি ঈদ বা কোনো ছুটির টাইম থাকে তখন আরও লোকজন থাকে। তো আমরা তো এমনিতেই গিয়েছিলাম ঘোরার জন্য, তো তারপরও অনেক লোকজনই ছিল। তো এই পাশ থেকে দেখতে হ্যাঁ এইরকম ভিউটা আসছে, আপনাদেরও একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। যেহেতু আমরা সকাল থেকে সারাদিনই হাঁটার ওপরেই ছিলাম বা ঘোরার উপরেই ছিলাম, তো এর জন্য অনেকই ক্লান্ত লাগছিল। তো সন্ধ্যা হয়ে আসবে বাসায় পৌঁছাতে পৌঁছাতে, তো এর জন্য আর বেশি টাইম এখানে থাকিনি। তো এখন এই পাশটাতে ঘুরে একটু চলে যাব। তো দেখতেই পাচ্ছেন অনেক লোকজনই, কেউ ছবি উঠাচ্ছে, কেউ ঘুরে ঘুরে দেখছে। তো আমার ছেলেও আছে আমার কাছে এখানে। তো ওরাও আসলে ক্লান্ত হয়ে গিয়েছিল। তো যেহেতু সারাদিনই আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই দিন ছিলাম বাহিরে। তো এখান থেকে ওরা বলছে আম্মু চলো চলে যাই, ভালো লাগছে না। তো ওই পাশ দিয়েও এরকম রাস্তা ছিল, তো ওদিকে আর যাওয়া হয়নি। নেক্সট টাইম যদি কখনো যাই আপনাদের আরও সুন্দর করে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ।
তো আমি কিন্তু আমার ভিডিওগুলো আমি করি, আমিই ধরি, ভয়েস আমিই দিই, এডিট আমিই করি। তো আমি আগে কোনো কিছুই পারতাম না, জানতাম না। তো আপনাদের কিছু দেখানোর জন্য বা কিছু শেয়ার করার জন্য এখন আস্তে আস্তে শিখছি বা পারছি। তো আমি আগে ভয়েস দিতে গেলেও ভয় পেতাম যে কি বলবো। তো এখন আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাচ্ছে। তো এখানে দাঁড়িয়েছিল যে কয়েকটা ছবি ওঠানোর জন্য, তো আমি একটু ভিডিও করে তারপর ছবি ওঠাবো। তো জানি না আমার ভিডিও করাগুলো আপনাদের কেমন লাগে। তো চেষ্টা করি, আমি যেহেতু প্রফেশনাল ভিডিও ম্যান বা ছবি ফটোগ্রাফার কোনো কিছুই না। তো আমি আগে ক্যামেরার ফোনই ওরকম চালাতাম না, যেটা সত্য কথা। আর শুধু আমার হাজব্যান্ডের সাথে ইমোতে কথা বলতাম বা হোয়াটসঅ্যাপে, এর বাইরে কোনো কিছুই জানতাম না। তো চেষ্টা করি আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। যেহেতু বগুড়াতে এসেছি, এখানে আসার কোনো উদ্দেশ্যই ছিল না। তো জানতে পারলাম, বোনরা বললো এখানে ঘুরে আসো, এখানে ঘুরে আসলে ভালো লাগবে, আর এসেছো এখানে আর কখন আসবা। তো এর জন্য আবার হুট করে এখানে গিয়েছিলাম, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই সকালে নাস্তা খাওয়ার পরে সকালবেলায় চলে গিয়েছিলাম। তো আপনাদের তো বললামই যে হুট করে এসে সারাদিন ঘুরেছি, এর জন্য এক ড্রেস পরা আমার ছেলে। তো আসলে ভুল হয়েছে। তো আপনাদের বলবো কোথাও ঘুরতে গেলে অবশ্যই বাচ্চাদের দু একটা ড্রেস নিয়ে যাবেন। তো আমি সত্যি ভুল করেছি। তো আমার ছোট ছেলেকে নিয়ে গেলে অবশ্যই আমি 2-3টা ড্রেস নিয়ে যাই, যেহেতু ওকে বাসায় রেখে গিয়েছিলাম এর জন্য আর ওরকম খেয়াল হয়নি যে আমার বড় ছেলে তো অত কাপড় নোংরা করে না, এর জন্য একটাই হয়ে যাবে। তো এই তো এদিক দিয়ে এখন বের হয়ে যাব। তো এদিক দিয়ে কিন্তু প্রবেশ করে, এদিক দিয়ে আবার বের হচ্ছি। তো এদিকেও অনেকে ছবি ওঠাচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কালকে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।